এত নার্সারি তো ছিল না, এখন তখন ঘরে ঘরে নার্সারি, এই জন্য গাছটা কম আছে। এমনি আর বাদ বাকি প্রচুর মানুষ আসে, বিশেষ করে মহিলাদের ভিড়টা বেশি হয়। কারণ মনসা পুজোর মেলা, ব্রহ্মাণী পুজোর মেলা, কারণ জ্যান্ত দেবতা তো সাপ, যার জন্য সবাই আসে। হ্যাঁ, আমরাও আসি মেলায়। আবার দর্শক আমরা সবাইকে তাদের যাতে ভালোভাবে পূর্ণ করতে পারে, প্রশাসন যাতে ভালো নিরপেক্ষ থাকে, সেইটাও আমরা বলেছি। এর আগে মন্ত্রী এসছে, একটু আগে মন্ত্রী এসেছিলেন আমার শপথ না, তিনিও পুজো দিলেন, বলে গেলেন। তাই প্রত্যেকটা মানুষের আমরা মঙ্গল কামনা করি। কারণ এরপর বিশ্বকর্মা পুজো, তারপর দুর্গা পুজো, প্রত্যেকটা পুজোতেই আমরা আসি। আর আমরা একসময় বলি, এই যে মেলা, মেলায় মায়েদের ভিড়টা বেশি কেন? আগে তো এত হতো না, এখন একটা উৎসাহ বেড়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, প্রত্যেকটা মানুষ পায়, মায়েরা বোনেরা। তাই আর স্বামীর কাছে হাত পাততে হয় না, মেলা খেলা সবাই আসে, সবাই আসে, আমরাও আসি।
এই মেলাতে গাছও বিক্রি হয়।
গাছও বিক্রি হয়, মাছ ধরার ছুটু বস্তিও বিক্রি হয়, সবই বিক্রি হয়।
এই মেলাটা মা ব্রহ্মাণী মাতার পুজো উপলক্ষে মেলা হয়। এই মেলাটা মূলত গাছ পুজোর মেলা নামেই খ্যাত। এটা কথিত আছে, আমরা যেটা বইয়ে পড়ে জানতে পারি, 1819 সালের সমাচার দর্পণ তৎকালীন আমাদের পত্রিকা, সেখান থেকে আমরা জানতে পারি যে এই মেলা বহু প্রাচীন এবং ঐতিহ্য। এই কারণেই আপনারা জানেন আমাদের পাশেই চাঁদের বিল আছে। সেই চাঁদের বিলে চাঁদ সওদাগর যখন বাণিজ্য করতে এসেছিলেন, তার ডিঙি মনসার কূপে পড়ে পাল্টি খায় এবং তারপর তিনি মনসা দেবীর পুজো এই স্থানেই দেয়, এটা কথিত আছে। এবং সেই কারণেই দূর দূরান্ত থেকে অন্য জেলার মানুষ এখানে উপস্থিত হয়। এই মেলা বহুদিন ধরে চলছে। একদিকে যেমন গাছ কাঠ এবং যে বর্ষাকালে যেহেতু হয় মাছের জাল থেকে শুরু করে প্রচুর মানুষ এখানে দোকান নিয়ে আসে এবং আমাদের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকেও এই মেলায় অনেক মানুষ যোগদান করেন।
কোথায় কেমন ভিড় আছে?
এবার আজকে ভোরবেলা থেকেই আমাদের মেলা শুরু হয়েছে। যথেষ্ট পরিমাণে আমাদের প্রশাসনিক নিরাপত্তা আছে। আমরা মেলা কমিটির পক্ষ থেকে আমরা স্বেচ্ছাসেবক রেখেছি, মানুষ যাতে নির্বিঘ্নে পুজো দিতে পারে এবং মেলা দর্শন করতে পারে। প্রত্যেক মাথাতেই আমাদের ভলেন্টিয়ার্সরা আছেন এবং সিসিটিভি ক্যামেরার মাধ্যমে আমাদের নজরদারি চলছে। এবং একদিকে মেলা কমিটি যেহেতু বর্তমান সমাজকে বাঁচিয়ে রাখার জন্য আমরা মেলা কমিটির পক্ষ থেকে গাছ বিতরণ করছি, জলের ব্যবস্থা আমরা করেছি, আমরা স্বচ্ছতা রাখার জন্য ডাস্টবিনের ব্যবস্থা করেছি, সব রকম পরিষেবা আমরা দেওয়ার চেষ্টা করছি এবং যাতে মানুষ সুস্থভাবে মেলা দেখতে পারে সেই চেষ্টা আমরা রাখছি।
কদিন ধরে চলে এই মেলা?
এই মেলা মূলত আমরা 7 দিন ধরে চলে এবং কাঠের এবং গাছ প্রায় এক মাস চলে।
আর কত দূর থেকে দর্শনার্থীরা আসে এখানে?
আপনি ধরুন নদিয়া, মুর্শিদাবাদ থেকে শুরু করে এদিকে আপনার বর্ধমান টোটালটা পড়ছে, এই জেলার মানুষরা এখানে আসে।